প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হচ্ছে শাহনামা সম্পর্কে, অর্থাৎ শাহনামা কী বা এটা কিভাবে এলো। শাহনামা ফার্সি সাহিত্যের এক মহাকাব্য। মূলত এই শাহনামার রচয়িতা ছিল ফার্সি সাহিত্যিক আবুল কাসেম ফেরদৌসী। আবুল কাসেম ফেরদৌসী নয়শো চল্লিশ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং এক হাজার বিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। এই শাহনামা রচনা করতে গিয়ে আবুল কাসেম ফেরদৌসী মূলত তিরিশ বছর সময় নিয়েছিলেন, অর্থাৎ তিরিশ বছর সময় ধরে তিনি এই মহাকাব্য শাহনামা রচনা করতে সক্ষম হয়েছিলেন। শাহনামায় প্রাচীন ইরানের ইতিহাস, বীরত্ব, কাহিনী ও নানা ধরনের পৌরাণিক উপেক্ষা উপাখ্যান এখানে ব্যাখ্যা রয়েছে। বইটি প্রায় ছয় হাজার শ্লোকের বা ষাট হাজার ষাট হাজার শ্লোকের সমন্বয়ে গঠিত হয়েছিল। এই ষাট হাজার শ্লোকের মধ্যে আরব্য বিভিন্ন ইতিহাস, সাহিত্য, কাহিনী, রূপকথা, সামাজিক অর্থনৈতিক জীবন এই সকল বিষয়ে সেখানে বর্ণনা করা হয়েছে কিংবা উঠে এসেছে। সাসানীয় যুগ থেকে ইসলামের আবির্ভাব পর্যন্ত ইসলাম এই আবির্ভাব পর্যন্ত ইসলামের যে সৌন্দর্য এবং ইসলামের যে ইতিহাস, ঐতিহ্য, সংগ্রাম রয়েছে সেগুলো এই এখান এই শাহনামার যে কাব্যটি রয়েছে, শাহনামা কাব্যটি রয়েছে সেখানে বর্ণনায় উল্লেখ করা হয়েছে। শাহনামায় মূলত হচ্ছে ইরানি জাতীয়তাবাদকে প্রাধান্য দেওয়া হয়েছে। ইরানি জাতীয়তাবাদ, ইরানি জাতীয়তাবাদের উদ্বুদ্ধ নাগরিক তাদের যে আদর্শ সেটি মূলত এই শাহনামায় গৌরবের সহিত হচ্ছে তারা হচ্ছে এটিকে বর্ণনা করেছিল। এছাড়া শাহবা শাহনামাকে ইরানিয়ানদের বা ইরানিয়ান জাতীয়তাবাদের গৌরবের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। ফার্সি সাহিত্য, সংস্কৃতি ও ভাষা সংরক্ষণ শাহনামার অবদান অপরিসীম। অর্থাৎ এই ফার্সি ভাষা, সাহিত্য, সংস্কৃতি ও ভাষা সংরক্ষণের মাধ্যমে শাহনামা মূলত ফার্সি, আরবি ও ফার্সি সংস্কৃতিকে ধারণ করে রেখেছিল। ইসলামী জগতে কাব্য ও সাহিত্য বিকাশে এই শাহনামা একটি অন্যতম গুরুত্বপূর্ণ মাইলফলক ছিল। আজও ইরানি সংস্কৃতি ও জাতীয় চেতনার মূল উৎস হচ্ছে এই শাহনামা গ্রন্থটি। আর এই শাহনামা গ্রন্থটি রচনা করে ইরানের কবি আবুল কাসেম ফেরদৌসীও বিশ্ব ইতিহাসে, সাহিত্য ইতিহাসে এবং সকল ক্ষেত্রেই চিরস্মরণীয় হয়ে রয়েছেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক দিন, একটি কমেন্ট করে জানান আপনার মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি আপনি যদি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি, ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু এবং সহপাঠীদেরকে জানিয়ে দিন, যেন তারাও মূলত এখান থেকে ভিডিও দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।